আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি নিজে জানুন। একজন ওমান প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান, যাতে করে তিনি সঠিক বিনিময় মূল্য জেনে টাকা পাঠায় এবং আর্থিকভাবে লাভবান হতে পারে। কেন ফরেন কারেন্সির আপডেটটি জেনে আপনার টাকা পাঠানো উচিত? কারণ ওমানের বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা নানান মাধ্যম ব্যবহার করি। আমরা যখন সঠিক বিনিময় মূল্য জানি তখন আমরা বুঝতে পারি যে আমরা ঠকছি নাকি লাভবান হচ্ছি। সর্বশেষ তথ্য মতে আজ আপনি দেশে টাকা পাঠালে 318 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। যেহেতু নানান মাধ্যম রয়েছে টাকা পাঠানোর জন্য, আপনি পরিবর্তন দেখতে পাবেন। Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। আপনি সর্বোচ্চ রেট পাওয়ার চেষ্টা করবেন এবং আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠাবেন তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হবে। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে সেটি বুঝিয়ে নিতে বলাটাও আপনারই দায়িত্ব। আজ আপনি গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেট পাচ্ছেন 11 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 17 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 24 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 31 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 36 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 38 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 41 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে, অবশ্যই এই বিষয়টিও মাথায় রাখবেন। গোল্ড খরিদ করার পর যে ব্যাপারটা আমাদেরকে ক্লিয়ার করতে হবে, কত ক্যারেটের গোল্ড খরিদ করেছি, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো। কারণ হচ্ছে সাম্প্রতিক সময় গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে অবশ্যই এই বিষয়গুলো আপনাকেই মাথায় রাখতে হবে।